সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 8:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকে না অনেক সকাল একটু ঘুম থেকে উঠেছি, বলতে আমি তো প্রতিদিন উঠতে উঠতে আমার 9টা 9:30 বেজেই যায়। তো আজকে একটু মানে আগেই উঠেছি, এটারও কারণেই আছে, সেটাও তোমাদেরকে বলবো। তো মা এদিকে চা করে নিয়ে এসেছে, তিনজন মিলে চা খেয়ে নেব, তারপরে রান্না বান্না বসানো হবে। আর আজকে একটু রান্না বান্না মানে একটু আমরা যেটা খাই তার থেকে একটু কয়েকটা পদ বেশি করা হবে, সেটাও তোমরা জানতে পারবে কি কারণে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
রাত্রে বাবা বিস্কুট এনেছিল, তো এই যে বিস্কুটগুলো বোন আবার এই যে কৌটোতে রাখছে, কারণ প্যাকেট থেকে তো নিয়ে খাওয়া যায় না, তো সেই জন্য কৌটোতে তুলে রাখছে। আর এদিকে চাও হয়ে গেছে, এই যে দেখো চা, এই যে তিনজনের জন্য চা নিয়ে এসেছে। আর বাবার দোকানের টোস্ট বিস্কুট এনেছিল কয়েকদিন আগে, সেটা ছিল, তো সেটাও নিয়ে এসেছে বোন। চা দিয়ে টোস্ট বিস্কুট খেতে বেশ ভালোই লাগে। আর এই বিস্কুটটা এনেছে এমনি রোজ খাওয়ার জন্য আর কি, তো সেটা এর মধ্যে রেখে দিচ্ছে। এগুলো করে চা খেয়ে বোন স্নানে যাবে। হয়ে গেল বোন?
হুম। ওগুলো ভাঙা আছে তো, আমরা চা দিয়ে খাবো না।
ও আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে। তো এখন চা খেয়ে নিই। চা খেয়ে একটু তাড়াহুড়োই আছে, তো অনেক কাজ আছে, সেগুলো আজকে করতে হবে। আর শীতের দিনে এরকম গরম গরম চা হলে সত্যি। আর আমাদের এখানে না ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো কালকে যে জামাটা একটু মোটা আছে তো এটা বের করা হয়েছে। আবার তোমার হচ্ছে একটু ফুল হাতা কিছু পরতে হবে, বেশ ঠান্ডা লাগে সকালে ঘুম থেকে উঠলে।
এদিকে বোন সকালে সবজি নিয়ে বসে পড়েছে। এই কয়েকদিন সবজি খুবই কম ছিল, আর আজকে কিন্তু সবজিটা একটু বেশি। কারণ কি বলতো, ওই যে তোমাদেরকে বললাম সকালেই যে একটু সকাল সকাল আজকে উঠেছি, এই কারণের জন্যই সকাল সকাল উঠেছি যে আজকে একটু অন্যরকম রান্নাবান্না হবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওইদিকে বোন কিছু সবজি বানিয়ে দিয়েছে, যেমন কামরাঙ্গা বানিয়ে দেওয়া হয়ে গেছে, চাটনি বসাবে, এইদিকে তিন রকম ভাজা, সেটাও তোমাদের দেখাবো। ওইদিকে সবজি হবে, তো এগুলো সব মিলিয়ে একটু তাড়াহুড়োই আর কি আছি। তো এইদিকে দেখো করলা ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা, একদমই অল্প পরিমাণে কিন্তু তিন রকম ভাজা করা হয়েছে, মানে করবে আর কি, সেটা বানানো হয়ে গেছে। এদিকে পটল ভাজাটা বোন আর কয়েকটা দেবে, তো সেটা বোন বানিয়ে নিচ্ছে।
আর এইদিকে বাঁধাকপি এনেছে, মানে এই প্রথম বাঁধাকপি এনেছে, তো সেটাও বানাচ্ছে। পাঁচমিশালি সবজির মধ্যে বাঁধাকপি দিলে না বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্যই। আর যে এখন তো মানে ঠান্ডা ঠান্ডা পড়েই গেল, এখন সবজি বেশ অনেক রকমই আমাদের এখানে ওঠে, সব জায়গাতেই ওঠে, কিন্তু আমাদের এখানে একদম টাটকা সবজি পাওয়া যায়। তো ঠান্ডার মধ্যে সবজিগুলো বেশ অনেক রকমই। এইদিকে বোন ওইদিকে সবজি বানাচ্ছে, এদিকে চিনি বাড়ন্ত, আমি আবার চিনি নিলাম আর কি। হয়তো বলবে বারান্দা থেকে তুমি কিভাবে চিনি নিলে, আমি নেইনি গো, একটা ভাইকে বলেছিলাম, ভাইটা এনে দিয়েছে কাকিমার দোকান থেকে। তো মা বলছে চিনি লাগবে, মা তো রান্না থেকে উঠতে পারছে না, আর কে নিয়ে আসবে বলো। তো সেই জন্য আমি বারান্দায় গিয়ে ভাইটাকে বললাম, ভাইটা এনে দিল আর কি, কাকিমাকে বললাম। আর এদিকে বোন সবজি বানালো, সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আটা মানে মেখে দিচ্ছে, লুচি বানানো হবে। তো বেশ ময়াম দেওয়া হয়েছে, একটু তেল দিয়ে চিনি দিয়ে ময়াম দিয়েছে, তারপরে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছে। আর এদিকে মা খিচুড়ি মানে বসিয়েছে, এটাকে না যুগল অন্ন বলে জানো তো, তো আজকে এটাই করতে হয়, তো সেজন্য এটাই করছে। আর অনেক কয়েকদিন হয়ে গেল না ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য মাকে বললাম এমনি অন্ন করার থেকে তুমি খিচুড়িই করো। ওইদিকে বাঁধাকপি আর মূলোটা না একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে পাঁচমিশালি সবজিটাও বসিয়ে দিয়েছে, আর লুচিটা ভেজে নেবে, কারণ ভাই সোনাকে ভোগ দেওয়ার জন্য। তো সেই জন্য মা দেখো লুচিটা এখন বেলে নিচ্ছে। আর এই যে দেখো বেলনি চাটকি দিয়েই বেলছে, আর নিচে না একটু মানে এটা সরে যায় তো, তো সেই জন্য মা একটা এইভাবে কাপড় দিয়েছে, ধোয়া কাপড়, তো তাহলে ভালো হয় বেলাটা। তো মা এখন লুচিগুলো ভেজে নেবে, মানে সবগুলো ভাজবে না, ভাই সোনা গৌড়ের জন্য কয়েকটা গরম গরম ভেজে দেবে, আর আর যেগুলো আছে সেগুলো পরে ভাজবে, কারণ একজন বেলে একজন ভাজা না খুব অসুবিধে হয়ে যায়। ওইদিকে বোনের পুজো দেওয়া কমপ্লিট হলে তাহলে বোন একটু ফাঁকা থাকবে আর কি, তো সেই জন্য তখন ভাজবে। আর এদিকে দেখো প্রত্যেকটা লুচি কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে। আর আমার বোনের হাতে যদি মানে আটা মাখানো হয়, আর বোন খুব সুন্দর করে ময়াম দেয়, মানে লুচি একদম ফুলবেই। তো আর মা না আগে থেকে কয়েকটা বেলে রেখে দিয়েছে, মানে এই যে এইমাত্রই বেললো, তেলটা গরম হয়নি তো, তো সেই জন্য মা এক সাইডে রেখে দিয়েছিল। তো একটা একটা করে এই যে ভেজে নিচ্ছে, আর বেলা থাকলে না ভাজতে সময় লাগে না। তো এটাও বেশ সুন্দর ফুলেছে আর কি। আর ফুলকো ফুলকো লুচি হলে না দেখতেও কিন্তু ভালো লাগে, তো সেই জন্যই। আর আজকে কিন্তু অনেক রকমই রান্না করা হচ্ছে এক মাস পর আর কি, অনেক রকম রান্না করে ভাই সোনাকে ভোগ দেওয়া হয়েছে। এই কারণটাই হচ্ছে এই যে নিয়ম সেবার জন্য আর কি। এদিকে মায়ের দেখো লুচিগুলো ভাজাও কমপ্লিট হয়ে গেল, পাঁচমিশালি সবজিটাও হয়েই গেছে। এই যে দেখো একদম সব কি সুন্দর মানে গলে গেছে, আর বেশ ভালো লাগে এরকম সবজিটা। তো সেই জন্য দেখো তোমাদের চলো ফাইনাল লুকটা দেখিয়ে নিই। কামরাঙা চাটনি, তিন রকম ভাজা, করলা, তারপরে বেগুন, পটল আর লুচি, এই কয়েকটা মানে হয়ে গেছে। তার সঙ্গে আছে খিচুড়ি, মানে যুগল অন্ন, আমরা যুগল অন্ন বলি, তার সঙ্গে পায়েস, লুচির সঙ্গে পায়েস। আর লুচি পায়েসটা করতে হবে কারণ মিষ্টি, এটাকে মিষ্টান্নও বলে, তো সেই জন্যই আর কি। তো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিলাম। আর আজকে রান্নাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। চলো এবার ভাই সোনাকে ভোগ নিবেদন করা হয়েছে, সেটাও একটু তোমাদের দর্শন করিয়ে নিই। এই যে দেখো ভাই সোনাকে এই যে নতুন প্লেটগুলো নিয়েছিলাম না বাড়ির উপর থেকে, সেই প্লেটে লুচি পায়েস দেওয়া হয়েছে। চলো আমার ভাই সোনাকে একটু দেখাই। এই যে দেখো আমার ভাই সোনা, ভাই সোনা দেখো কত সুন্দর সেজেছে। আজকে একটা মানে নিয়ম সেবা পার হয়ে গেল, আর আমার ভাই সোনা একটু সাজুগুজু করবে না, তো সেই জন্য আমার ভাই সোনাটাকে কত সুন্দর লাগছে। বোন আবার মালা গেঁথে দিয়েছে শিউলি ফুল দিয়ে, আর এই যে অনেকগুলো শিউলি ফুলই ওই বৌদিটা দিয়ে গেছে, তো বৌদিকেও একটু প্রসাদ দিতে হবে। এক মাস ধরে বৌদিটা আমাদেরকে ফুল দিয়েছে, মাকে যেতে হয়নি গো, ওই যে ঠাকুরের জিনিস না, ঠাকুরই মানে পাইয়ে দেয়। এদিকে দেখো জবা ফুলও বেশ কয়েকটা ফুটেছিল, তো সব ঠাকুরকেই তোমাদের একটু দেখিয়ে নিলাম। বৃন্দা দেবীকেও মালা পরানো হয়েছে, তো বোনই মালা গেঁথেছে, বেশ ভালো লাগে তাই না? এই মাত্রই বোনের পুজো কমপ্লিট হয়েছে, তো ভাবলাম তোমাদের একটু ঠাকুর দর্শনও করিয়ে নিই। এদিকে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করা হয়েছে।
আজকে দুপুরের পরে তোমাদের সামনে আসতেই পারিনি, কারণ মন মানসিকতা থেকে থেকে এমন একটা হয়ে যায়, মানে কি বলবো, একটু ক্যামেরা অন করে যে তোমাদের সামনে আসবো, মানে মন খারাপ থাকলে না, মন খারাপ মুখটা নিয়ে আসতেই মনে হয় যে খারাপ লাগে। তো ভাবি যে না, তোমাদের সামনে হাসি মুখটা নিয়েই আসি। আজকে জানো তো এক মাস পর একটু ভালো মন্দ রান্না বান্না করা হয়েছে। মানে এক মাস পর কেন এত ভালো মন্দ রান্না করা হলো, মানে এক মাস হচ্ছে মায়ের ব্রত ছিল, মানে এটা তো ধর্ম মাস, তো নিয়ম সেবার মাস, তো সেই জন্য এক মাস মা হলুদ ছাড়া, তারপরে সবজি, মানে অনেক সবজি বাদ ছিল, তো কিছু সবজি খেয়েছে আর কি, এই করে এক মাস কাটানো হয়েছে। আমার বোন বাবার আলাদা করে দিত আর মা আলাদা খেত। তো দেখো মানে এক মাস যদি ব্রত করা হয়, তারপরে তো তোমার একটু সেটাকে উদযাপন করতে হয়, কিংবা ধরো একটু ভালো করে পুজো দিতে হয়। তো সেই জন্য আজকে মানে আজকের দিনে এক মাস পর আর কি এই ভালো মন্দ রান্না করা হলো। খিচুড়ি, পাঁচমিশালি সবজি, লুচি, পায়েস, চাটনি, আমড়ার চাটনি, সরি কামরাঙ্গার চাটনি, তারপরে হচ্ছে মানে তিন রকম ভাজা, করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এগুলো সব কিছু করা হয়েছে।
তিন রকমের ভাজা।
করে ভাই সোনার মানে পুজো দেওয়া হয়েছে। তো এগুলো বেশ ভালোই কাটছিল, বেশ ভালোই লাগলো। কিন্তু আজকে সকাল থেকে মানে রান্না বান্না করা হচ্ছিলো সবই ঠিক আছে, কিন্তু তবু মনের মধ্যে একটু মানে চিন্তা ভাবনা, মানে হঠাৎ করে বাবার একটু শরীরটা খারাপ হয়েছে, ঠান্ডা লেগে গেছে আর কি। তো ঠান্ডা লেগে গেছে তো ঠিক আছে, সকালবেলা ওই শরীর নেই তাও দোকানে গেছে। বাবাকে বললাম যে যেতে হবে না, রেস্ট নাও। তো বাবা ভাবলো যে বাড়িতে বসে কী করবো, দোকানেই যাই। তো গিয়েছে, তো দোকান টোকান করে মানে সকাল সকালই চলে এসেছে, এসে সেই থেকেই শুয়েছিল। তারপরে তো ওষুধ টষুধ দিল, ওষুধ খাওয়া দাওয়া হলো। তো বেশ মানে ভালোই চলছিল। আর আপু মানে এক মাস পরে আজকে এত বড় মানে এত ভালো মন্দ রান্না হয়েছে যে একটু ভালো করে মনে শান্তি করে খাবো সেটারও মানে উপায় নেই। ওই যে কথাতে আছে না, ভাগ্যে যার শান্তি নেই তো কোনো দিকেই শান্তি নেই। তো সকালে এত রকম রান্না বান্না করার পরে বিকেলবেলাটায় যে এইরকমভাবে যাবে ভাবতেই পারিনি। তো মানে ওষুধটা বাড়ন্ত হয়ে গেছিলো। তো দেখো কাকে দিয়ে ওষুধটা আনাবো, তো বাবা আবার গেছে যে রাত্রে ওষুধটা খেতে হবে, তো সেই জন্য দোকান মানে ওষুধের দোকান থেকে ওষুধ আনতে গেছে। তো বাবার সাইকেলটা যেটা করে বাবা যায়, তোমাদের আমি একদিন দেখাবো, মানে সাইকেলটায় কিছুই নেই, সেই অনেক পুরনো সাইকেল, মানে এইদিক ওইদিক একদম নষ্ট হয়ে গেছে। কোনো মতে বাবা মানে এটা ওটা দিয়ে মানে জোড়া দিয়ে রেখে দিয়েছে আর কি। তো এবার দেখো ঠান্ডা লাগলে কিংবা শরীরটা খারাপ থাকলে দেখবে মানুষের, সেই যে সকালে একটুখানি খেয়েছে, সারাদিন আর কিচ্ছু খায়নি, এবার একটা গায়ের মধ্যে কাঁপছে, একটু শরীরটাও একটু দুর্বল হয়ে গেছে। কয়েকদিন হলেই ঠান্ডাটা লেগেছে, আজকাল বেশি। তো একটু জ্বরও এসেছিলো দুপুরবেলা। তো এবার বাবা সাইকেল নিয়ে গেছে ওষুধটা আনবার জন্য যে রাত্রে খেতে হবে, সেই ওষুধ আনতে গিয়ে ওষুধের দোকানের ওখানে পড়ে গেছে। এবার পড়ে গেছে, তো আমরা তো বাড়িতে, আমরা তো জানবো না। তো এবার হচ্ছে খেতে বসেছি, সেই টাইমে বাবা এসে বলছে মানে পড়ে গেছে, মানে পায়ে একটু লেগেছে আর হচ্ছে হাতে লেগেছে। তো দেখো এমনিতেই আমরা সারাদিন চিন্তায় থাকি, যেই বাবা এসে বলেছে পড়ে গেছে, মানে আমার আর খাবারই ঢুকছে না। কোনো মতে একটুখানি খেয়েছি, খেয়ে তারপরে খেতেই পারিনি। মাকে বললাম আমি আর খেতে পারছি না, তুমি রেখে দাও। শুনলে ওরকম শুনলে খাওয়া যায় বলো তো? আর ভাবলাম যে হয়তো চিন্তা ভাবনাটাও একটু কমলো আমাদের, কিন্তু আমাদের চিন্তা ভাবনা সত্যি কমার না, কারণ একটার পর একটা মানে আসবেই আমাদের সাথে, এরকম হবেই, এটা আমরা ভেবেই রেখেছি।
তো সেই জন্য তো হ্যাঁ, সাইকেল না আনলে মানে সাইকেল একটা না হলে আর হচ্ছেও না, কারণ সাইকেলটার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
বাবাকে একটা সাইকেল কিনে দিতে হবে, সাইকেলটা নষ্ট হয়ে গেছে।
তো দেখো এবার বোন গাড়ি পেয়েছে জন্য বোন বাইরে যেতে পারছে, এবার বাবারও তো সাইকেল নিয়ে যাওয়া সেটা তো করতে হয়। মানে এখন ভাবনা চলে এসেছে যে কীভাবে নিব, কীভাবে একটা এটা দিলে বাবার অন্তত অনেকটা ভালো হবে। মানে কিচ্ছু নেই সাইকেলটার, কি বললাম, মানে পুরনো সাইকেলই নেওয়া হয়েছিল, ঠিক আছে, তাও সেটা এত দিনও গেছে কিন্তু আর যাচ্ছে না। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা না বললেও না মনটা ভালো লাগে না, তোমাদের সাথে একটু বললে মনটা অনেকটাই হালকা হয়। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথাটা বলি। আর এই যে ওয়েদার চেঞ্জ না, মানে ওয়েদার চেঞ্জের জন্যই ঠান্ডাটা হঠাৎ করে লেগে যাচ্ছে আর কি। তো কি করব, এটা নিয়েই তো চলতে হবে, কিছু করার নেই। দুপুরের যা রান্না আছে রাত্রে ওগুলো নিয়ে হয়ে যাবে। তো আজকের আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।